শুভ দুপুর বন্ধুরা। তো আজকে 13ই ডিসেম্বর গুমা নবনালন্দা স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল। খেলার সময় ছিল সকাল 10টা। তো সকলেই আমরা বাচ্চাদের নিয়ে যথাসময়ে উপস্থিত হয়ে গেছি। বাচ্চারা ভীষণ আনন্দিত, তো ওদের সঙ্গে সঙ্গে আমরাও অনেক আনন্দিত। তো একটা টেনশন ছিল অল্প, যে প্রথমবার ওরা খেলতে চলেছে, কতটা কি পারবে কি না পারবে। তো দেখো বন্ধুরা, কি সুন্দর একটা পরিবেশ, সমস্ত বাচ্চা, মায়েরা, ম্যামেরা, স্যারেরা সব উপস্থিত হয়েছে, খেলা হবে। তো কীরকম খেলবে বাচ্চারা সেটা একটা মানে বড় বড় ব্যাপার, ওটাই আমাদের দেখার মেন বিষয়। তো ওই যে ওদের দৌড় শুরু হয়ে গেছে। তো অদ্রিজা দেখলাম ভালোই খেললো, প্রথমের দিকেই ছিল। তারপরে ওদের দ্বিতীয় রাউন্ডের খেলা ছিল তোমাদের বল নিয়ে দৌড় প্রতিযোগিতা। যদিও বা অদ্রিজার বলটা হাত থেকে ফসকে গিয়েছিল, কিন্তু তবুও থেমে থাকেনি, চেষ্টা চালিয়ে গেছে, পৌঁছে গেছে। তো একটু ওর মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে ওদের তো, ওরা নার্সারি যেহেতু, সেহেতু ওদের ফার্স্ট, সেকেন্ড, থার্ডের কোনো ব্যাপার ছিল না, ওদের সবাইকে একই প্রাইজ দেওয়া হয়েছে। তো ওরা ভীষণ খুশি হয়ে গেছিলো প্রাইজ পেয়ে। ওই দেখো, এবার একটু একটু খুশি। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালোই কাটলো বন্ধুরা। ভালো থেকো সবাই।